নেহারির মধ্যে দিয়া নেহারি জাকাইয়া জাকাইয়া বাইর হওয়ার পরও আরেকটু নেহারি পাওয়ার লোভের ঠেলায় নেহারির পাছাটা চুষে চুষে খাইতে আসলাম, দেই আরেকটু পাই কিনা যায়। এরপর কিন্তু কলিজাহান লইয়ে লইলাম আর বড় নেহারিটা লইয়ে লইলাম। আর এই যে দেখেন গিয়ে বাজা পরোটা দিয়ে সকাল সকাল আজকে নাস্তা হইবে, এককালে বিয়েই পিব।
বুঝছেন?
যদিও গিয়ে বাজা পরোটা মোর মাইয়ে পোলা লাগিয়ে মুই বেশি বানাই, মুই নিজে এগুলা খাই না, কিন্তু আজকে মোর জিব্বাটাই চাইছে যে মুই একটু ঘিয়ে ভাজা পরোটা দিই আর ওই যে নেহারি আর কলজাহান দিয়ে আজকে সকাল সকাল নাস্তাটা হরমু। তাই মনে যেহেতু চাইছে খাইতে, তাই একটু খাইয়ে লই।
ওখানে
ঘুমিতে উঠে থতমাখানা ধুইয়া মুই কিন্তু একালে লগে লগে এই পরোটা বানাইতে এসে বুঝছেন, ঘিয়ে ভাজা পরোটা। তাই ভালো হলে কি সুন্দর হয়ে একালে ফুললে উঠছে দেখছেন মোর পরোটাটা আজকে দেখতেও কিন্তু অনেক ভালো লাগতে আছে। যাই হোক, এরপর কিন্তু পরোটা ভাজা টাজা শেষ হইলে ফাইনালি কিন্তু মুই এখানে এই বড় কলজাহান লইয়ে লইলাম, কারণ এইটা কিন্তু মাংস রান্দা, কলজে রান্দা না। এর মধ্যে যদিও একখান কলজা, এটা কিন্তু মুই খাম, কারণ ওই যে মোর খাইতে ইচ্ছা পছন্দের মাংস নেহারি আর কলজেরা কিন্তু নিজের মন মতো লইয়ে লইলাম।
পছন্দের
প্রথমে একটু নেহারিটা ঝাক্কা দিলাম, দেখি যে বাইরে না, হেফানে একটু চোষা দিলাম। চষে কি আর এত নেহারি বাইরে যায় কন মোটেই না, চষতে গেলে মোর পরা নাই আর যায়। সেই পর কিন্তু আবার এরকম ঝাক্কা দেওয়ার পর বাইরে গেছে, পরে আবার একটা চোষা দিলাম, পাছাটাও একটা চোষা দিলাম।
আর
আরে যেটু বাইরে নের হেটু তো আগেই বাইরে এসে। সেই পর কিন্তু এই পরাটাটা ছিঁড়ে লইয়ে এককালে নেহারি ডুবো যে এককালে ক্যালসিয়াম do গরম গরম আসলে হেয়ে একটু ফুয়াইয়ে লইলাম, নাইলে তো আবার থতমারার মধ্যে যাইয়া কালে হা হু হা হু লাগিয়ে যাইবেন। আর নেহারি যে গলার মধ্যে কোন সময় ঢুকে গেছে এত মুই টেরও পাইনি। হেপর পরাটা চাবাইয়া চাবাইয়া খাইয়া যে বাহি নেহারিটু আসলে হ্যাঁ কিন্তু মুই সেকেন্ড টাইমের মতো একালে মোহের মধ্যে দিয়ে দিলাম। কত মজার মশলা, হ্যাঁ কি আবার নিচে পড়ে যাওয়া লাগে। যাই হোক এত আর উড়ান যাইবে না, বড় কলজান একটু কামড় দিয়ে দেখি কেমন হইছে। মুই কেমন হইছে মজা হে আপনাকে লাগে কমু না, মোর খাওয়ার এক্সপ্রেশন দেখে আপনারা বুঝলাম যে মুই কতটা তৃপ্তি সহকারে খাইতে আছি বুঝছেন। এরপর মনে হইলো যে না ফাইনালি আর একটা চোষা দিয়ে দেখি যদি একটু নেহারি বাইরে, কিন্তু না বাইরে তো না বাইরেই নেই। এরপর এই যে ছোট্ট এক পরোটা দেখেন, এ কিন্তু মোর মাইয়াই বানাইছিল বুঝছেন। এই খাইয়ে যে মুই কি বিপদে পড়ছালাম। এরপর এই যে দেখেন আজকে কিন্তু মুই সাজনা রানবো, প্রথমবারের মতো কিন্তু মুই আজকে সাজনা খাইতে যাইতে আছি বুঝছেন।
জীবনে
তাই মুই কিন্তু এত দামি সাজনা কিনি না, কারণ মুই একটু গরিব মানুষ তো, তাই মোকে বারোটা গ্রাম দিয়ে আইছে বুঝছেন। তাই ভাই মোরা দিয়ে কইলো যে আফা খান অনেক বেশি মজা লাগে, তাই চিন্তা করলাম ফাও যেহেতু পাইছি তাই একটু রান দিয়েই দেখি কেমন লাগে। তাই হেইয়ে ফানে ঘরে কটা চিংড়ি মাছ আসলে আর কটা গুড়া মাছও আসলে, হ্যাঁ কিন্তু দিয়ে একালে সুজনার মতো মাখো মাখো করে সাজনাটা রাঁধতে লাইছে। বিশ্বাস করেন সাজনাটা কিন্তু খাইতে সত্যি অনেক মজা লাগে। গরিব মানুষ তো বোঝেন না, দামি জিনিস কিনতারি না, কেউ দিয়ে সেরফানে একটু খাইলাম। সা কথা হয়েছে এইটাই, এত দামি সাজনা কিনে খাওয়া মোর পক্ষে সম্ভব না বাই একশো ষাট টাকা কেজি। তাই চিন্তা করলাম ফাও যেহেতু পাইছে মিস তো হরাই যায় না, হেরফানে একটু একালে মনের মতো চিংড়ি মাছ দিয়ে রাঁধছি বুঝছেন, এত মজা লাগছে বিশ্বাস করেন। ভাবতাছি নেক্সট টাইম কিন্তু কিনবো, স্বামীর পকেটটা টাকা চুরি হয়ে হইলেও। দুই এক কেজি আমারলে মোর বলে পেট ভরে না আর কলজে বেজে না। যাই গেছিলে বেড়াই মোর রাজশাহী বেড়াইতে বুঝছেন, তাই হেন্দে আওয়ার সময় বাসে সিট পায় না, হিয়ে পরও কিন্তু বেড়া নিজে খাড়াইয়ে থাইকে বুঝছেন। মোট কথা বাসের মধ্যে ঝুললে ঝুললে নিজে আইছে আর সিটের মধ্যে এই আম দুই ক্যারেট বই আনছে। চিন্তা করেন যে স্বামীর বোর প্রতি কতটুকু ভালোবাসা থাকলে নিজে সাতাশটা ঘন্টা বাসের মধ্যে খাড়াইয়ে থেকে এই আমগুলো নিজের পরানের বোর লেগে আনে। এই আম কাটতে বললে না হয় মুই দুইটা বেশি খাই, কিন্তু আম তো তুমিই বেশি পছন্দ হরো না কি। হের ফানে কিন্তু ওই যে দেখেন দুই ক্যারেট আমাই না, হ্যাঁ গরমের ফানে আবার এক ক্যারেট একালে বিছিয়ে দিছে, পাটি লাইছে বুঝছেন, তাই আর এক ক্যারেট কিন্তু রাইখে দিছে বুঝছেন। এই ক্যারেট কিন্তু কালকে বিছা মনে, আর যেগুলো পাইকে গেছে বুঝছেন সেগুলো মুই একটু আলাদা হরি হালাই, কারণ তাজা তাজা আমে কিন্তু একালে মোটেও বিষ নেই বুঝছেন, মানে এক কথায় ফরমালিন মোটেও নেই।